আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আসলে পিল খেলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের যে কমেন্ট করেছে যে আমাদের পিল খেলে কী কী ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আমরা সাধারণত পিল খেলে যে সমস্যা হয়, দেখেন আপনারা পিল বা নাম নেব না, বিভিন্ন এখানে কোম্পানি বিভিন্ন সিস্টেম আছে, আপনারা নিজেরা বুঝে নেবেন সোশ্যাল মিডিয়া। আসলে আমাদের যে ক্ষতিগুলো হয়, এটা আসলে প্রথমে বডিতে সেট হয় না, বমি বমি ভাব লাগে, মাজা ব্যথা হয় বা পেইন হয়, বা স্বামী স্ত্রী উভয় উভয় দুজনের মধ্যে ভালো লাগে না, বা লং টাইম খেলে কিন্তু এটা বিরাট ক্ষতি হয় চোখে বা রেটিনা, কর্নিয়া বা মাজা পেইন বা জ্বরের মধ্যে অনেক সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছে দিন বা পরিচালনা বা তোমরা এখানে বংশ বৃদ্ধি করো বা বিভিন্ন সুন্নতিভাবে চলার চেষ্টা করেন, নিজেকে ভালো রাখেন, সুস্থ থাকেন। সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।